ধরে নাও আজকে সেই দিন, যেই দিন তোমার বাবা মা, তোমার বন্ধু বান্ধব, তোমার আত্মীয় স্বজন, তোমার পাড়া প্রতিবেশী সবার ইচ্ছে পূরণ হয়ে গেছে। কি ইচ্ছে? তুমি Smart Value ছেড়ে দিচ্ছ, তুমি আজকে আর Smart Value করছো না। তুমি অনেকদিন ধরে কনফিউশনে ছিলে যে কি করবে কি করবে না। তুমি অনেকদিন ধরেই ভাবছিলে যে তুমি লাইফে যে ডিসিশনটা নিয়েছো সেই ডিসিশনটা কি আদৌ ঠিক? স্মার্ট ভ্যালুটা যে চুজ করেছো এই ডিসিশনটা কি তোমার আদৌ ঠিক? তুমি দেখছিলে ভাই মাঝে মাঝে বাড়িতে তোমার বাবা মার সঙ্গে তোমার মন মিটা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে, বাবা মা প্রত্যেকটা মুহূর্তে বলছে যে তুই রসতলায় চলে যাচ্ছিস, তুই খারাপ জায়গায় চলে যাচ্ছিস। তুমিও মনে করছো সেই দিনগুলো যখন তোমার বাবা মা তোমাকে ভালোবাসতো, তোমার বাবা মা তোমার সঙ্গে প্রত্যেকটা মুহূর্তে পাশে বসে খেতে বসতো, তোমার সঙ্গে গল্প করতো, তোমার সঙ্গে আড্ডা মারতো। ওখানে বসে পড়ো ভাই, নিজের জায়গায় যেতে হবে না, যেখানে জায়গা পাচ্ছ ওখানে বসে পড়ো। তোমাকে বলছি ওখানে বসে পড়ো, ওখানে বসে, একটু বাদে যাবে, ওখানে বসে পড়ো, তারপর যাও। তোমারও মন খারাপ লাগছে সেই দিনগুলো ভেবে। আগে বাবা মা তোমার পাশে বসে খেত, এখন তোমার সঙ্গে খাচ্ছে না। আগে তোমার সঙ্গে তোমার বাবা খুব আড্ডা মারতো, এখন আড্ডা মারছে না। তোমার মা তোমার সঙ্গে আড্ডা মারতো, ইয়ার্কি মারতো, তোমার সঙ্গে মারছে না। তোমার মন খারাপ ছিল অনেকদিন ধরে। কিন্তু হঠাৎ করে দেখতে পাচ্ছ স্মার্ট ভ্যালুটা ছেড়ে দেওয়ার 2-3 দিন বাদ থেকে তোমার বাবা মা তোমার সঙ্গে আবার ভালোভাবে মিশছে। তুমি কাউকে বলে দাওনি যে তুমি Smart Value ছেড়ে দিয়েছো, তুমি শুধু ফোন ধরছো না সিনিয়রদের। সিনিয়ররা যখনই তোমাকে ফোন করছে তোমার মনটা করছে যে একবার ফোনটা ধরি, কিন্তু তুমি আবার ভাবছো এই যে এতদিন বাদে বাবা মার সঙ্গে কথা বলছে, আমার সঙ্গে মিশছে, ফোনটা ধরলে কি আবার এই দিনগুলো চলে যাবে না তো? ভয় আছে তোমার মনে। ওই জন্য তুমি আর ফোন ধরছো না। এক সপ্তাহ গেল, 2 সপ্তাহ গেল, 3 সপ্তাহ গেল, 1 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেছে, তুমি এখন কারোর সাথে কন্ট্যাক্ট করো না। তুমি এখন স্মার্ট ভ্যালুতে নেই। তুমি এখন আবার বন্ধুদের সঙ্গে মিশছো, মাঝে মাঝে খেলতে যাও, আড্ডা মারতে যাও, মাঝে মাঝে ক্লাবে যাও। ক্লাবে গিয়ে বন্ধু বান্ধবরা যখন তোমার সঙ্গে খুব ভালোভাবে মিশছে, তোমার মনে হচ্ছে সত্যিই তো আমি তোমার বন্ধু বান্ধবদের খারাপ ভেবেছিলাম, ট্রেনিংয়ে শুনেছিলাম বলা হতো তোমার বন্ধু বান্ধবরা তোমার সঙ্গে মিশবে না, তোমাকে চাটবে, কিন্তু এটা তো না, বন্ধু বান্ধবরা তো আমাকে আবার আপন করে নিয়েছে, আবার তো ভালোভাবে বলছে।
তো কথা দিন কাটতে কাটতে বন্ধুদের সঙ্গে কথা চলতে চলতে একদিন তুমি তোমার একটা বন্ধু বললো, ভাই একটা চাকরি আছে করবি, 15,000 টাকা মাইনে। তুমি দেখছো তোমার বসে বসে আর কোনো কাজ নেই, তুমি বললে ঠিক আছে চল, কবে কোথায় যেতে হবে বল। তুমি গেলে, চাকরি করতে গিয়ে ইন্টারভিউ দিলে, আর ভাগ্যের কি খেলা, তুমি চাকরিটাও পেয়ে গেলে। তুমি কাজ করছো, কাজ করতে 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 এক মাস বাইরে তুমি স্যালারিটাও পেয়ে গেছো। তুমি যা, খুব ভালো জায়গা, এক মাসের মধ্যে ইনকাম পেয়ে গেলাম। কি জানি কোথায় একটা কাজ করতাম, 1-1.5 বছর দিয়েছিলাম, কি হয়েছে ওখান থেকে বুঝতে পারলাম না। লোকে বলে নাকি চাকরি খারাপ, ওখানে বলা হচ্ছে চাকরি খারাপ, জব মার্কেট খারাপ। জব মার্কেট তো খারাপ না, উল্টো তো জায়গাটা খারাপ। তাহলে ওখানে আমার লাইফটা কোথায় যাবে আমি বুঝতে পারছিলাম না। আমি তো প্রথম মাসে ইনকাম পেয়ে গেলাম, খুব হ্যাপি। তুমি মনে মনে ভাবছো তোমার 1-2 বছর যে সময়টা নষ্ট হয়েছিল সেই সময়টা সত্যিই বেকার ছিল। তোমার লাইফে কি হয়েছিল, তুমি কেন যে ওই ডিসিশনটা নিয়েছিলে, তুমি নিজে নিজে মনে মনে গালাগালি দিচ্ছ। দ্বিতীয় মাস হলো, আবার স্যালারি পেয়ে গেলে। 3 নম্বর মাস, 4 নম্বর মাস হয়ে যেতে যেতে 6 মাস বাদে তুমি তোমার পছন্দের বাইকটা কিনে নিলে। বাহ, খুব ভালো বাইক কিনবো ভেবেছিলাম কোথা থেকে আর কিনছি কোথা থেকে। বড় বড় ডায়ালগ বাস বলছে নাকি স্মার্ট ওয়ার্ল্ড থেকে ভালো কিছু হয় না। কি হয়েছে আমার জীবনে? কিছুই তো হয়নি, উল্টে এখানে চাকরি করে আমি 6 মাসে বাইক কিনে নিলাম। তোমার লাইফে একটা লাইফ পার্টনারও এসছে, তুমি তার সঙ্গে সময় কাটাচ্ছ, ভালোই চলছে তোমার লাইফ। কাটতে কাটতে 1 বছর, 2 বছর, 3 বছর পার হয়ে গেল, তুমি বিয়ে করে নিলে, বিয়ে হয়ে গেল, সময় যেতে যেতে তোমার সন্তান হলো। তুমি এখন ইনকামটা তোমার 15,000 থেকে বেড়ে 30,000 টাকা হয়েছে। তুমি দেখতে পাচ্ছ না তোমার দায়িত্বটাও বাড়ছে, সন্তানের জন্য খরচা, খরচা, ওষুধের খরচা, তুমি আর টাল সামলাতে পারছো না, কোনো না কোনোভাবে তুমি চালিয়ে নিচ্ছ। মাঝে মাঝেই তোমার লাইফ পার্টনারের সঙ্গে তোমার অশান্তি হচ্ছে, টাকা পয়সা নিয়ে ঝগড়া হচ্ছে মাঝে মাঝে, তুমি বুঝতে পারছো না কি করবে। তোমার সঙ্গে তোমার বাবা মারা ভালো বনে না, কারণ তোমার কোনো না কোনো ক্ষেত্রে বাবা মাকে না একটা বোঝা বোঝা মনে হচ্ছে, কারণ তাদের হেলথের প্রবলেম শুরু হয়ে গেছে, তাদের হেলথের প্রবলেমের জন্য টাকা পয়সা খরচা হচ্ছে, সন্তানও বড় হচ্ছে, তারও টাকা পয়সা খরচা হচ্ছে, তুমি আর পারছো না করতে। হঠাৎ করে তোমার চোখের সামনে দিকে তোমার বাবা মা এলো। বাবাকে মরতে দেখার পরে যখন তুমি দেখলে তোমার মাকে সাদা শাড়িটা পরতে, তখন তোমার মনে পড়লো সে একটা দিন, যেদিন তুমি স্মার্ট Value করতে করতে ভেবেছিলে মাকে যত দামি শাড়ি হোক কিনে দেবে, কিন্তু কোনোদিন তুমি কল্পনা করোনি মাকে সাদা শাড়িটা পরতে কোনোদিন দেখবে তুমি। তোমার চোখের সামনে তোমার মা কাঁদছে, তুমি কিছু করতে পারছো না। তোমার বাবাকে এই পরিস্থিতি দেখে তুমি মেনে নিতে পারছো না। তোমার মনে একটাই কথা কোশ্চেন ভেবে আসলো যে মানুষটার জন্য কিছু করতে পারলাম না। তোমার ভাবনা এটাও আসলো যে একটা সময় ছিল তুমি ভেবেছিলে তোমার বাবার পছন্দের এই বুলেট বাইকটা বাবাকে তুমি কিনে দেবে, কিন্তু তুমি কোনো না কোনো ভাবে তোমার ভিতরে আমি একটা জিনিস আওয়াজ দিয়ে উঠলো যে বুলেট তো অনেক দূরের কথা, তুমি তার শেষ সময় তার সঙ্গে ভালোভাবে কথা পর্যন্ত বলো। যখনই সে বারবার তোমার সামনে আসতো, ওষুধ চাওয়ার জন্য আসতো, ডাক্তার দেখানোর জন্য আসতো, তুমি তাকে তিরস্কার করে সরিয়ে দিতে। তোমার মনে হতো আবার একটা বেকার খরচা। তুমি রাগের মাথায় একদিন বলেও দিয়েছিলে, মানুষটা মরলে পারছে না। এখন তুমি ভাবছো তুমি কতটা অবাকা ছেলে, তুমি কতটা পাপী ছেলে, কারণ আজকে মানুষটা নেই। মাকে দেখতে পাচ্ছি তোমার মা এখন একা হয়ে গেছে, চুপচাপ থাকে, কারোর সাথে কোনো কথা বলে না। হঠাৎ করে তুমি দেখলে একদিন তোমার বাড়ি থেকে তোমার ফোন এসছে, তুমি বাড়িতে দৌড়ে গেলে, দৌড়ে গিয়ে জানতে পারলে তোমার মায়ের পেটে খুব যন্ত্রণা হচ্ছে। তুমি সঙ্গে সঙ্গে তাকে ডাক্তারখানা নিয়ে গেলে।
ডাক্তারখানা নিয়ে জানতে পারলে তার পেটে অনেকগুলো টিউমার হয়েছে, অনেকদিন ধরে সে যন্ত্রণা পাচ্ছে। তুমি তোমার মাকে জিজ্ঞেস করলে কেন বলোনি আগে এগুলো? তোমার মা তখন তোমার সামনে কাঁদতে কাঁদতে বলছে ব্যথায়, যে কি করে বলবো বল, তোকে তো মাঝে মাঝে দেখতাম ঘরের মধ্যে তোর অশান্তি হচ্ছে টাকা পয়সা নিয়ে, বাচ্চাটাও তো বড় হচ্ছে, ওরও তো স্কুলে খরচা আছে, আমি কি করে বলি, আমি কি করে বলতে টাকা চাই তোর কাছে ডাক্তার দেখানো? তুমি কি অ্যান্সার দেবে তুমি কিছু বুঝতে পারলে না। তোমার নিজেই কেমন নিকম্মা নিকম্মা মনে হচ্ছে। চোখের সামনে তুমি তোমার বাবাকে মরতে দেখেছো এবং চোখের সামনে তুমি দেখতে পাচ্ছ তোমার মাকে এতটা যন্ত্রণায় পড়ে থাকতে, যে মা চুপচাপ করে যন্ত্রণা এত দিন ধরে সহ্য করেছে। সারা জীবন যে মা তোমার কথা ভেবে গেল, সেই মা শেষ বয়সে এসেও তোমার চিন্তাই করলো, টাকা পয়সা নিয়েই ভাবলো, তার নিজের কষ্টের কথা একবারও ভাবলো না। তুমি তোমার মাকেও বাঁচাতে পারলে না, তোমার মাও আর নেই। তুমি হঠাৎ করে একদিন ঘরে ঢুকে মা বলে চেঁচিয়ে ওঠো, তুমি কোনো সাড়া দেয় না। তখন তুমি ভাবো সত্যি কি স্মার্ট বোর্ডটার সাথে ঠিক করেছিলাম? কারণ তুমি দেখতে পাচ্ছ সোশ্যাল মিডিয়াতে তুমি যেই সিনিয়রকে গালাগালি দিতে, সেই সিনিয়র তার মাকে নিয়ে আজকে ফরেনে ঘুরতে যাচ্ছে, তার সাথে তার বাবাও গেছে। সত্যি কি তুমি স্মার্ট বোর্ডের জন্য ঠিক করেছিলে? সত্যি কি যে স্মার্ট বোর্ডটা খারাপ ভেবেছিলে, সত্যি কি স্মার্ট বোর্ডটা খারাপ? যে চাকরিটাকে তুমি ভালো ভাবতে, সত্যি কি সেই চাকরিটা তোমার লাইফে ভালো ছিল? আজকে তুমি ভেবে দেখছো ট্রেনিংয়ে যে যে জিনিসগুলো বলা হতো প্রত্যেকটা জিনিস সত্যি হয়ে গেছে, কিন্তু সেই শোনা জিনিসগুলো মানার আজকে আর সময় নেই, কারণ তোমার হাত থেকে জীবনটা চলে গেছে। তুমি চাইলেও আজকে আর কিছু করতে পারবে না, তুমি চাইলেও সময়টাকে ফিরিয়ে আনতে পারবে না, তোমার হাতে আর কিছু নেই। তুমি চাইলেও বাবাকে তুমি বাবার পছন্দের বুলেটটা কিনতে পারবে না, তুমি চাইলেও তোমার মাকে শাড়ি, দামি শাড়িটা পরাতে পারবে না, তুমি চাইলেও তোমার বাবা মাকে তুমি ফরেনে নিয়ে যেতে পারবে না, তুমি চাইলেও তোমার বাবা মাকে নিজের বাড়িতে ঢোকাতে পারলে না, তুমি চাইলেও তোমার বাবা মাকে নিজের কেনা গাড়িতে বসাতে পারলে না। যাদের ভাবনা ছিল সেই ভাবনাগুলো কল্পনাতেই রয়ে গেল, তুমি কিছুই পারলে না।